আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন নেপাল দাদুর কালীবাড়ি, আজ কালী পুজোর দিন। দেখুন আপনাকে, এই যে দেখুন কত সুন্দর কালী মন্দির, সোনার মুকুট দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, শুধু সোনার জিনিস দেখুন, একদম গোটা গলা একদম ভরে গেছে, কোমরে চেন, সোনার মুকুট ওপরে। এই দেখুন কত মনোরম, কত সুন্দর এই মন্দিরটি। টোটাল মন্দিরটি আমাদের চণ্ডীবাবুর ছোট মেয়ে এই মায়ের সব কিছু বানিয়ে দিয়েছে। দেখুন সোনার, দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরম। এই যে দেখুন কত মনোরম, দেখুন। এই মন্দিরটি আমাদের চণ্ডীবাবুর ছোট মেয়ে মিনু বানিয়ে দিয়েছে। এবং এই যে দেখুন আমাদের নেপাল দাদুর কালী মন্দির, দেখুন কত সুন্দর। দেখুন এই যে ফলকটি দেখুন।
আসবে রাতে, আসবে আসবে
এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর। দেখুন আপনাদেরকে দেখালাম, ফলকটিও আপনাদেরকে দেখালাম।
এই যে দেখুন, আমাদের গ্রামেরই মেয়ে মিনু, দেখুন কত সুন্দরভাবে মায়ের মন্দিরটি করে দিয়ে গেছে এবং পূজার প্রায় বেশ কয়েকটা খরচায় বহন করে। এবং দেখুন আমাদের গ্রামের দুর্গারও প্রচুর মানে রমা বৌদি করেছেন, প্রায় 8 লক্ষ টাকা দিয়েছিলেন। মা দুর্গার একদম গেট টেট যাবতীয় সবও করে দিয়েছে। এই যে গৌরী দেবী হসপিটাল দুর্গাপুর, ওই ওদেরই। এই যে দেখুন, দেখুন মাকে, দেখুন মাকে আমার দেখলে জীবন ধন্য হয়ে যাবে। দেখুন মা আমার কত সুন্দর করিয়ে নিয়েছে, দেখুন কত সুন্দরভাবে করিয়ে নিয়েছেন। আর সোনার গয়না, মানে ওই যে দেখতে পাচ্ছেন তো বিশাল মুকুট, গলাতে একদম পুরো, কোমরে চেন, হাতে প্রায় 14 ভরি সোনা, 15 ভরি সোনা দিয়েছে, না আরও বেশি হবে, আরও বেশি হবে।
লাইন মিস্ত্রি কি হলো রে?
আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিওতে এসে যাব। আপনাদের যে ভালো লাগলে একটা লাইক করবেন, প্রত্যেকেই আমার এই নেপাল দাদুর মা কালীকে প্রণাম জানাবেন। নমস্কার।